তবে শুধু খালি মায়ের খাইতে বলবো না জিহাদের চিন্তা মাথার ভিতরে নেন শুধু মায়ের খাবো না প্রয়োজনে সঙ্গে করে করে প্রাণান্তকর লড়াই আল্লাহর দিন বিজয়ের জন্য জীবন দিয়ে দিব ঠিক কিনা বলেন ভারত এখন আমাদেরকে ভয় দেখায় বড় বড় চকা তাকায় আমাদেরকে নিয়ে নিউজ করে এক সাংবাদিককে দেখলে তো মনে হয় একটা গিরগিটি ও লাফায় কতক্ষণ এখানে কতক্ষণ ওইখানে কতক্ষণ এখানে কতক্ষণ ওইখানে হায়রে হায়রে মুসলমান রে আমি আজকে শোনায় দিতে চাই সময় কিন্তু বেশি দিন বাকি নেই নবীজি বলছে টাকনু পর্যন্ত রক্ত পৌঁছায় যাবে আমি কোনো সংঘাত সংঘাতের পক্ষে এখানে কথা বলতেছি না শুধু আপনাদেরকে শোনায় দিয়ে যাচ্ছি তারা যে আমাদেরকে ভয় দেখায় ভয় পাওয়ার জাতি কোনো দিন মুসলমান না জোরে কোন আল্লাহ আকবার আমরা লোহার বুট লোহার বুটকে দাঁত দিয়া চাবাইতে পারে এমন কোন বিষাক্ত দাঁত পৃথিবীর ভিতরে তৈরি হয় নাই ঠিক কিনা বলেন আমরা ওই লোহার বুট হচ্ছে এই মুসলমানেরা সুতরাং আমাদেরকে ভয় দেখাবে কি সামনের পৃথিবী মুসলমানদের নেতৃত্বে আসবে আপনি যদি নিজের সোজা না করেন গেডি ধাক্কা দিয়ে আল্লাহ আপনাকে বের করে দিবে ঠিক কিনা বলেন কয় নাম্বার শেষ সাত নাম্বার শেষ বাকি আছে কয়টা মার্শাল্লাহ বাকি আর দুইটা এরপরে আট নাম্বারটা শোনেন সেদিন আফসোস করে বলবি হ্যাঁ আমার আফসোস আল্লাহ সঙ্গে কেন শরিক করলাম এরকম সিরিক করি এরকম লোক বাংলাদেশে কম না বেশি কিরকম বহুত দেখেন একজন ফির বাবা দেখলেই আবার ফিরের সামনে দিয়ে এরকম যায় না বেদবি হবে এরকম পিছন দিয়ে এরকম ঘুরে ফিরে যায় পীরের প্রতি কি ভক্তি হায় হ্যাঁ হ্যাঁ আর এই সমস্ত পীর গুলা এরা কিরকম পীর যেই পীর ভক্তির নাম করে সাধারণ লোকদেরকে দাঁড় করায় রাখে এটা আমার কথা না আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন মান মিন আহলিন ইলা লোকের দিকে তাকায় দেখো যেই লোক নিজে সিংহাসনে বসে আছে গদির ভিতরে বসে আছে চেয়ারের ভিতরে বসে আছে চারপাশে লোকদেরকে দাঁড় করায় রাখছে এই লোকটা জাহান্নামী লোক কোনো ভদ্র মানুষের চরিত্র এমন হতে পারে না নিজে বসবে সবারে দাঁড় করায় রাখবে ঠিক কিনা বলেন এই জন্য দেখেন আমি কিন্তু এখানে বসেই আগে বসছি ভাই আপনারাও বসেন বলছি না আমি ঠিকই এখানে বসেই আপনাদেরকে মোহাম্মত করে বলছি একটু বসেন এটা আমার স্বার্থে না যে মাহফিলের সবাই বসলে মাহফিলটা সুন্দর দেখা যাবে এটা আমার রসুলের আখলাগ দেখেছি রসুল যখন কোথাও বসতেন সাবিদের সামনে এমনভাবে মিশে বসতেন দূরের থেকে কোনো আগন্তক আসলে বুঝতোই না যে এই লোকটাকে চেহারা দেখে ভাবতেন এই লোকটা সাধারণ কোনো লোক হতে পারত না জোরে কোন আল্লাহ আকবা। সাধারণ কোনো লোক এই লোকটা হতে পারে না নবীজির চেহারা দেখে ভাবতেন আল্লাহর নবীর কাছে নবীজি রাখা বললেন কার্রিপ আরো কাছে আস রাখাল মনে মনে চিন্তা করতেছে কিরে দুনিয়ার জীবনে কোনো মানুষ দামি দেয় নাই আর এত সুন্দর চেহারা মানুষ বলতেছে কাছে এসে বসতে আমার চেহারার ভিতরে বালু হাতের ভিতরে লাঠি আবার ডাক দিলেন কার্রি বারো কাছে আসব আবার ডাক দিলেন কার্রি বারো কাছে আসব রাখালের বুঝতে বাকি নাই যিনি তো সাধারণ কেউ না এবার বলতেছে আপনার পরিচয়টা কি বলছে আমি মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম জোরে কোন আল্লাহ আকবার আপনার কাজ কি আমার কাজ হয়েছে মানুষের জান্নাতে নেওয়া জান্নাতের পথ দেখানো জোরে করা ল হক জান্নাত কি মা লা আইনুন রাত অ লা উজুনুন সামিয়াত অলা খাতারা লা কলবি বাসার অন্তর চিন্তা করতে পারে নাইফ কান শুনে নাইফ চোখ দেখে নাই এমন নেয়া মতে ভরা জান্নাত সাবি বলে আমাকেও কেয়ালা দিবে হ্যাঁ তোমাকেও দিবে কালেমা পরলেব কালেমা পড়ি বলে কই জান্নাত কই বলতে যে ঠিক আছে যাও ওই যে খায়বারে যুদ্ধ চলতেছে যুদ্ধের মধ্যে যাও গেলেই পাওয়া খায়বারে চলে গেলেন হাতে একটা লাঠি নিয়ে গেলেন ময়দানে লড়াই করতে করতে একটা পর্যায়ে বিন গালিব শহীদ হয়ে গেলেন লাশ পড়ে আছে কেউ জানে না চিনে না একটু আগে কালেমা পড়লেন নাবিজিকে ডেকে আনা হলো নাবি যুদ্ধের ময়দানে মনে হয় গোয়েন্দা ঢুকেছে আমার তার চিনি জানি এটা কি একটু আপনি আসেন নবীজি এসে দেখা মাত্র দুইটা চোখ থেকে পানি ছেড়ে দিস আল্লাহর নবী বলে এটা আসছিল বড় বরাস একটু জান্নাতে যাবে চিন্তা আমি দেখতেছি আমার আসোয়াদের চুলগুলা উস্ক খুস্ক চেহারার ভিতরে ধুলা বালি লেগে আছে হাতির ভিতরে বালি কণা লেগে আছে আল্লাহর জান্নাতে বড় দামি হয়ে যাবে আমার আসোয়াদ জীবন আল্লাহর রাগে দিয়েছে এই জীবন আল্লাহর রাহে যারা বিলায় দিবে তাদের জন্য নিয়ামতে ভরপুর জান্নাতের মালিক যিনি বানায় দিবেন তিনি কে রাষ্ট্রীয় কিছু শিরিকাস। আমরা অনেক সময় বলি সর্বভৌম ক্ষমতার মালিক জনগণ যে জনগণের বার পাতলা বাইখানে হইলে খবর নাই অ্যাম্বুলেন্সে আছে না বাড়ির বেডে আছে খবর নেই কয়বার হাত সব সরাই দিস কয়বার আরে দশ বার হইলে তো খবর থাকবে না বিশ বার সোলো মোশন হইলে আপনার শোক উল্টে যাবে বিশ বার সোলো মোশন হইলে তাহলে এবার একটু চিন্তা করেন মুসলমান কত শিরকির ভিতরে আপনারা আছেন রাষ্ট্রীয় শিরিক হলো অনেক সময় আমরা বলি জয় বাংলা বলতে বলতে মারা যাব এটা রাষ্ট্রীয় শির দলীয় শিরকে রূপান্তরিত হইছে ষোলোটা বছর ধরে চেষ্টা চালানো হয়েছে কেমনে কইরা জয় বাংলা বলতে বলতে মরবে এরকম উম্মত তৈরি করার জন্য ষোলো বছর চেষ্টা করছে আমার ঠিক তো কয় না আমাদের মমতাজ বেগম বোখারে মুসলিম পড়ছে যিনি সিয়াসিত তার কোনো কিছু বাদ নাই সেই মহিলা পর্যন্ত বলছে জয় বাংলা বলতে বলতে মরবো তুমি জয় বাংলা বলতে বলতে ময়রা দেখো কবর তোমারে জয় বাংলা করে দিবে ঠিক কিনা বলেন এগুলো সব রাষ্ট্রীয় পর্যায়ের শির দলীয় পর্যায়ের শির যেমন অনেক সময় নেতার সামনে গিয়ে কয় নেতা আপনি খাওয়াইলে খাই এটা দলীয় শির অনেক সময় নেতারে কয় নেতা ভালো রাখলে ভালো থাকবো নালে কেমনে থাকবো তোর নেতায় রাখবো তোরে ভালো এই সব বাদ দেন আল্লাহ রস্তে নাহলে কবরের ভিতরে আফসোসের শেষ থাকবে না আপনি গুণা করছেন অনেক গুণা জেনা করছেন নামাজ ছেড়ে দিছেন মিথ্যা বলছেন আরো অনেক গুণা করছেন সব গুণা মাফ হতে পারে মাগা শিরকের গুণা মাফ হবে কতাক মাফ হবে পরিষ্কার ভাবে এই মাহফিল থেকে নিয়ত করেন সুদূর ওই আকাশের মেঘমালা পর্যন্ত যদি গুণা করে ফেলেন মালিক চাইলে মাফ করে দিবে কর আরদি আর এই দুনিয়া পরিমাণ গুণা করলেও মাফ হয়ে যাবে আল্লাহ চাইলে আল্লাহ মাফ করে দিবে কিন্তু শিরকের গুনাহ যিনি maaf করবে না তিনি কে এবার 9 নাম্বার আফসোস কত নাম্বার 9 নাম্বার আফসোস করে বলবি ইয়া লাইতানা নুরুদু আলামু কযিবু বিআয়াতী রব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন সেদিন আফসোস করে বলবে আরে কেন কোরআনকে মিথ্যা মনে করেছিলাম যারা এখনো মনে করেন কোরআন দিয়ে রাষ্ট্র চলবে না এই যে শারি কবির এখন কি ভালো মানুষের মতন এরকম লাঠি ভর দিয়ে হাঁটতেস মনে হয় দুনিয়ার কিছু না সে হায়রে গাতক দালাল নির্মল কমিটি তুই নিজে একটা ঘাতক কথা কয় না তুই নিজে একটা তুই বিশ্বাসঘাতক প্রতারক তোর পক্ষে বাংলাদেশের একজন মুক্তি এখন নামে নাই ঠিক কিনা বলেন এত মুক্তি এত মুক্তি যোদ্ধা কই এখন এখন সব রাজাকার এইজন একটু সিন্ধাম আপনা করে গাতক দালাল নির্মুল কমিটির যিনি প্রধান শারিয়ার কবির সে বলতেছে এরকম কোরআন সামনে নিয়ে তর্ক করতেছে এই কোরআন দিয়ে কি রাষ্ট্র চলবে হাইরে হাম্মকরে এবার একটু চিন্তা করেন আল্লাহ কি বলে সেদিন চক্ষুটা বন্ধ হলে মানুষ আফসোস করে বলবে আহ কেন কোরআনকে মিথ্যা মনে করছিলাম আজকে থেকে মনের ভিতরে বসান এই কোরআন দিয়ে রাষ্ট্র চলবে এই কোরআন দিয়ে মাথার চুলের গোড়া থেকে পায়ের তালু পর্যন্ত পরিবর্তন হবে রাষ্ট্র পরিবর্তন হবে আইন শৃঙ্খলার পরিবর্তন হবে এই কোরআন দিয়ে সুজলা সুফলা দেশ ঘড়বে এই কোরআন দিয়ে আমার দেশের পরিবর্তন হবে ন্যায় বিচার কায়েম হবে এই পৃথিবীতে লেলিনের মতবাদ দিয়ে ন্যায় বিচার চলবে না কালমার্সের মতবাদ দিয়ে চলবে না মাউসে তুমের মতবাদ দিয়ে চালানো লাগবে ঠিক কিনা বলেন এদিকে যদি আপনি আসেন দুনিয়াতেও শান্তি চক্ষু বন্ধ হইলেও শান্তি জোরে কোন আল্লাহ মায়ের পেটে যখন আপনি ছিলেন এক নার থেকে আল্লাহ খাওয়াইছে কয় এই এক নার যখন কাটছে মায়ের মাসিকের রক্ত গুলা আপনার নাবি দিয়ে গেছে আল্লাহ খাদ্য বানায় খাওয়াইছে আল্লাহ বাঁচায় রাখছে যেদিন এই নার কাটা গেছে দুনিয়ায় আপনি আসছেন মায়ের বুক থেকে আল্লাহ খাবার দিছে দুই বানায় দিছেন এক ডাবল হয়ে গেছে দুই দুই বছর আপনি মায়ের বুকের দুধ খেলেন দুবছর পর্যন্ত কষ্ট করলেন মায়ের বুক থেকে খাবার খেলেন এবার যখন সময় শেষ হয়ে গেল দুই বছর পার হয়ে গেছে এবার আল্লাহ দুই বন্ধ করে দিয়ে চার রকমের খানা আমিষ শর্করা ভিটামিন প্রোটিন এর বাইরে কোনো খাবার নাই সব খাবার এই চারটার ভিতরে জোরে কোন আল্লাহ আকবর এক ডাবল করে কত বানাইল দুই ডাবল করে কত বানাইলো আবার যেদিন আপনার চার বন্ধ হয়ে যাবে কবরস্থানে জায়গা বরাদ্দ হয়ে যাবে মালিক ডাক ডাকিবে আর এক মুহূর্ত থাকতে পারবেন না কবরে যাওয়া লাগবে কবর যেদিন ঠিকানা হয়ে যাবে আপনার জন্য বরাদ্দ হয়ে যাবে ওই কবরে যাওয়ার আগে আল্লাহর হুকুম পালন করে যদি যেতে পারেন দুনিয়ার চার যেদিন বন্ধ হয়ে যাবে খুলে তিনিকে জান্নাত কয়টা এই আর জান্নাত থেকে রিজিক আসবে জোরে কোন আল্লাহ এবার আমার সামনে যারা বসছেন সবাই আজকে থেকে নিয়ত করেন নামা সারবেন না ধরবেন কয়জনে কইছে ও সারব না কর নামাজ সারবেন না ধরবেন আজকে থেকে নামাজ ধরেন এসা থেকে শুরু করে কবরে যাওয়ার আগে আল্লাহ যেন মাফ দেয় আল্লাহর কাছে প্রত্যাশা করেন এই কবর কাউরে চিনবে না ভয়াবহ কবর নামাজ এই কবরটার ভিতরে আলো হয়ে জ্বলবে আপনার পক্ষে সা কা মা ফির আউ ওয়া হা ওয়া খালাফ ওই লোকটা দাগি জাহান্নামি হবে কারুনের সাথে ফেরাউনের সাথে হামানের সাথে উবাই বিন খালাফের সাথে আল্লাহ আমাদেরকে জাহান্নামি হওয়া থেকে আল্লাহ হেফাজত করুক পরে না আমিন যে লোকের নামাজ নাই ওই লোকটা চাইতে খারাপ যে লোকের নামাজ নাই ও জেনাকারের চাইতে খারাপ আপনি বলবেন হুজুর কন কে ইডি সত্য কথা যদিও কেউ যদি মদ খায় মারা যায় সবাই বলতে থাকে জানো মদখুর মারা গেছে মদখুর মারা গেছে কিন্তু বেনামাজি মূল্যে কেউ কয় না ফেরেস তারা একজন আরেকজনকে বলে কে মরছে জানস তারিকুসলা বেনামাজি মারা গেস আল্লাহ আমাদেরকে বেনামাজি হওয়া থেকে হেফাজত করুক পরে না আমিন এবার যারা এই মাহফিলে বসছেন আমরা মোনাজাত করবো ইনশাল্লাহ মোনাজাত পর্যন্ত যারা উঠে যাবে মোনাজাতের আগে শয়তান শেষ সময়ে এসে সফল হয়ে যাবে এই মোনাজাতের আগে সামান্য কিছু আপনার কবর দেশের জন্য আপনার যেই বাড়ির শেষ ঠিকানা এ বাড়ির জন্য যা পারি আমরা কয়েকজন মিলে ফার পড়তে পড়তে মিলে ইনশাল্লা একজন আরেকজনের দিকে যাই কয়েকজন দায়িত্ব নিয়ে যাই তাহলে সহজ হয়ে যাবে কিছু কিছু ইনশাল্লাহ আমরা নিয়ত করে দেই আর সাথে সাথে আমরা এসতে ফার পরি حي القيوم وأتوب إليه أستغفر الله الذي لا إله إلا هو الحي